ওরে বাবা, 72,000-এর কম বিক্রি করবে না।
শোনেন, আমাগো জয়ফার হইলে এই বছর মনে করেন মাংস হিসেবে নেয়।
এখান দিয়ে একটু বড় সাইজের গরু যেগুলা, এইগুলা হচ্ছে একটু মিডিয়াম সাইজের গরু যেগুলা, এইগুলা হচ্ছে এইখান দিয়ে বাঁধা। এই গরুটা কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, 115।
কত দাম চাইতেছেন? 1,15,000। দাঁতছে নাকি?
না দাদা নেই।
দাঁত ভাঙে নাই। এটা কোন জাতের বাছুর ভাই? শাহিওয়াল। 1,15,000 টাকা দাম চাচ্ছেন। আর এটা এটা এটাও 1,15,000, এটাও শাহিওয়াল।
একই দাম।
আচ্ছা আচ্ছা। ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। অনেক গরু আমি আসলে আজকে দেখাইতে পারবো না, ওইদিকে হচ্ছে বেশি কাদা হয়েছে, আমি ঢুকতে পারি নাই ওইদিকে। তো এখান দিয়ে যে গরুগুলো আছে মোটামুটি এইগুলাও মানে বেশ হাতের বেশ গরু, এইগুলাই দেখাইতেছে। এই যে দেখেন বড় বড় সাইজের গরু যেগুলো আছে, যারা বড় গরু কিনে পোষে তাদের জন্য হচ্ছে এই গরুগুলো ভালো হবে। এই যে হচ্ছে মিডিয়াম সার বাছুরগুলা, এইগুলো আগামী কোরবানির জন্য ভালো হবো, তাই না কাকা? যারা আসলে খামারি তাদের জন্য হচ্ছে এই যে এই সাইজের গরুগুলা হচ্ছে সব থেকে ভালো হবে। এই গরুগুলা যদি কিনে নেয় তাহলে পুষতে পারবো অনেকদিন, পোষা লাগবো না আর কি, মানে মোটামুটি সাইজে চলে আসবো আর কি, লাভবান হইতে পারবো। কাকা এই যে কণা, এই যে এই গরুটা কণার একটা পাশেরটা কত চাইতেছেন দাম?
ওটা 95 চাইছি,
এই গরুটা হচ্ছে 95,000 টাকা দাম চাচ্ছে। দেখেন আমি হাত দিয়ে যেটা ধরছি এটা, আর এটা এটা
ওটা 110,
1,10,000। গরুগুলা মোটামুটি ভালো সাইজের, মিডিয়াম সাইজের গরু। এইগুলা হচ্ছে পুষলে খামারিদের জন্য খুব ভালো হবে। এটা কাকা লালটা,
ওটাও 10,
এইটাও 1,10,000। আর এটা 1,15,000।
ওটা 15,
পাশেরটা
ওটা 1,20,000 টাকা।
1,20,000 হচ্ছে এই যে মোটা কাটা জেরে। এগুলো তো একটাও দাঁতে নাই না? এইগুলো হচ্ছে পুষার জন্য খুব ভালো হবো, তাই না কাকা? কাকা তো ব্যাপারই না, প্রত্যেক হাটেই আসেন।
আমি ব্যাপারী, আমি প্রত্যেক আমার ঢোকা দেয়
আপনার ডোগা এটাই কাকার হচ্ছে ডোগাটা হচ্ছে, এটা হলো কি গাছ?
করে তোলা।
করইতলা হচ্ছে কাকার ডোগা। মানে এই দিক দিয়ে ঢোকার সময় প্রথমে ওনার ডোগাটা বেশ হাতের ডাইন সাইডে। টেপাখোলা গরুর হাট। আরো কিছু গরু দেখি আমরা। এই জায়গা তিনটা গরু আছে। 1,05,000 টাকা দাম চাইলো। আসলে ক্রেতা দাম জিগাইলো 1,05,000 টাকা দাম চাইলো বিক্রেতা। তো বড় ভাই এটার কত দাম চান? হ্যাঁ, 1,05,000 টাকা। এটা কোন জাতের সার? শাহিওয়াল জাতের সার। এটা মোটামুটি ভালো মিডিয়াম জাতের গরু। হ্যাঁ, 1,05,000 টাকা দাম চাইছে। আজকে একটু গরুর দাম একটু কম না, বৃষ্টির কারণে একটু কম, অন্যান্য দিনে আরো চড়া দাম চায় মানুষ। আর এটা কত চাইতেছেন? 1,25,000। এটা কোন জাত? শাহিওয়াল। এটা হচ্ছে লাম্বা, উঁচা লাম্বা আছে গরু, অরিজিনাল শাহিওয়াল। 1,25,000 দাম চাইতেছে। ভাই ব্যাপারী নাকি রাস্তু? ব্যাপারী। আপনার বাসা কোথায়? কেষ্টপুরের ব্যাপারী। ভালো থাকবেন। হ্যাঁ এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে গরু আছে এখনো পর্যন্ত হাটে। মিডিয়াম সাইজের গরু যেগুলা, এগুলাই আসলে এই দিক দিয়ে রাখা হয়েছে। আর এইদিকে হচ্ছে ক্রস অস্ট্রেলিয়ান এইগুলা জাতের গরু। এই যে দুইটা ষাঁড় আছে এখানে। বস আপনার এটা এটা আপনার না? আচ্ছা থাক। এই যে এই গরুগুলা মানে বিক্রি, এগুলা বিক্রি হয়ে গেছে না কাকা? বিক্রি হয়েছে, এগুলা বিক্রি হয়েছে। এই গরুগুলা হচ্ছে বিক্রি হয়ে গেছে, আলাদা পাচ্ছে ব্যাপারীরা, ডগা আলাদা করে ফেলাইছে। এই উস্তাদ ভালো আছেন? এই গরু কি আপনার এগুলা কিনছেন না? কিনছেন নাকি এই হাটেতে? বিক্রি করবো। এগুলো হচ্ছে সব ওই যে মাংসের জন্য, তাহলে ফার্মে পালার জন্য এগুলো ভালো হবে।
না মাংস না, পালা গরু, পালা গরু দাঁতে নাই এটাও।
আচ্ছা আচ্ছা, এটাও দাঁতে নাই না? গরুগুলা তো কোন দুইটা
বেচলাম ভাই, আমি ফানার জন্য নিল ভাই 90,000।
খামারে পালার জন্য নিল না? 2,90,000 টাকা দুইটা বেচছেন না? এই গরু দুইটা হচ্ছে টেপাখোলা হাট থেকে কেবলমাত্র বিক্রি হলো 2,90,000, 1,45,000 করে পড়ছে না? মোটামুটি ভালো গরু। এখনো তো জবাই করলে এটা কয় মণ মাংস হবি? 6 মণ গোছ হবি। এগুলা নিয়ে লস নাই তো। 2,90,000 টাকা বিক্রি হইলো। আর এটার দাম কত চাইতেছেন বস, যেটা আপনি ধরছেন?
চাইলি 55, বেসন বেসন দাম একবারে 45।
চাইলি 1,45,000 না? বেচা দাম 1,45,000। তারপরেও কথাবার্তার মধ্যে একটু ইয়ে আছে, তাই না? টেপাখোলা গরুর হাট, সরাসরি ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলি, গরু দেখি। এখানে হচ্ছে কাদার জন্য হচ্ছে যাওয়ার সমস্যা, হাঁটা চলা প্রচুর সমস্যা। দেখেন না, এই বাঁশ পার হয়ে কাদার মধ্যে দিয়ে আমি পার হইলাম। এই জায়গাটা বৃষ্টি নাই মে কাদা হয়ে গেছে গিরে পর্যন্ত। দেই ভাই,
এবং গরু পাওয়া যায়
টেপাখোলা গরুর হাটে কাদা, প্রচুর কাদা হয়েছে, মানে বৃষ্টি নামছে তো প্রচুর পরিমাণে, আজকে হাঁটা চলা খুব সমস্যা হইতেছে। ব্যাপারীরা তো জুতা মাথায় বাঁধছে অনেকে।
তিনটে হাতার না, তিনটে আছে,
একটা ভাগা টাকা
তিনটে হাতার।
দাম কই দেন কাকা? রাস্তার তো নিব, দাম কই দেন?
ও নিস না, এই।